তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
তোমার বউকে তুমি ঘরে তোলো না, এমন মিষ্টি বউ আর খুঁজে পাবে না।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
तो चलिए शुरू करते हैं।
বেশি মিষ্টি হয়ে গেছে, ঘরে তো নয় বারান্দায় তোলা যাবে না। নতুন জামাইকে দেখানোর আগে পাবলিককে দেখাইয়া দিল। বিয়ার আগে ফল পেকে গেছে। দোকানে শাটার খোলা, আজকের জন্য কে কে খাবা চলে আসো। নতুন বউ ঘরে তোলার আগেই এমন বড় হলো কিভাবে? বউ ঘরে নিয়ে কি করবে, দেশ তো আগে স্বাধীন হয়ে গেছে। আমার চোখগুলা কেন জানি একটা জায়গা থেকে সরতে চাচ্ছে না। নতুন বউ নাকি? আমি তো দেখতাছি। আর শালার ক্যামেরাম্যান, তোমারে ধন্যবাদ, তোমার কারণে অনেক জিনিস দেখা যায়।